এখান থেকে এই অপশনটাকে চালু করে দেন, আপনার প্রত্যেকটা ভিডিও ফর ইউতে যাবে। এই যে সেটিংসে যাবেন, সেটিংসে গিয়ে এখান থেকে একটু স্ক্রল করে উপরে উঠাবেন। উপরে উঠানোর পরে দেখবেন যে অডিয়েন্স কন্ট্রোলস, হ্যাঁ, এই অডিয়েন্স অডিয়েন্স কন্ট্রোলে ক্লিক করে দেবেন। এখান থেকে এই অপশনটা যদি চালু থাকে আপনি বন্ধ করে দেবেন। তারপরে ব্যাগে যাবেন, ব্যাগে গিয়ে আপনি আরেকটা কাজ করবেন, এই যে ফ্রি অফ স্পেস, এখানে এগুলোকে ক্লিয়ার করে দেবেন, ঠিক আছে, সব সময় ক্লিয়ার করে দেবেন। তারপরে কি করবেন, আরেকটু উপরে উঠাবেন। উপরে উঠানোর পরে দেখেন এখানে লেখা আছে এই যে সেভ ডাটা, হ্যাঁ, ডাটা সেভার, এটাকে চালু করে দেবেন। তারপরে কি করবেন, আরেকটু উপরের দিকে উঠাবেন, এখান থেকে দেখেন লেখা আছে হেল্প সেন্টার, এই হেল্প সেন্টারে ক্লিক করে দেবেন। আপনার প্রত্যেকটা ভিডিও ভাইরাল হবে। আমি কথা দিলাম আপনাকে, আপনি এই সেটিংসটা করেন, আপনার প্রত্যেকটা ভিডিও ভাইরাল হবে। আপনার ভিডিও যদি ভাইরাল না হয় দায়িত্ব আমি নেব, কথা দিলাম, আমি দায়িত্ব নেব। এখান থেকে এই যে দেখেন লেখা আছে ফর you account grow, মানে আপনার অ্যাকাউন্টটাকে বড় করতে পারবেন এবং এই যে আপনার ভিডিওগুলো ফর ইউতে নিয়ে যাবেন। এখন কিভাবে নেবেন, তাই না? এই সেটিংসটার মধ্যে লুকিয়ে আছে আপনার ভিডিও ভাইরাল প্রসেস এবং আইডি বড় করার প্রসেস। এখন অনেকেই বলে ভাই যত যাই করি হয় না, হয় না কেন জানেন? আপনারা একটা বা দুইটা ভিডিও এই সিস্টেমে আপলোড দেন বা আপলোড করেন, তারপর আপনারা হতাশ হয়ে যান, ভিউজ আসে না। ভাই ভিউজ একশো পার্সেন্ট আসবে। আপনি এক সপ্তাহ থেকে দশ দিন এই সিস্টেমে ভিডিও আপলোড করেন, আপনার প্রত্যেকটা ভিডিওতে ভিউজ আসবে ভাই। ভিউজ কিন্তু বললেই হয় না, বললেই আসে না, কিছু সেটিংসে কাজ করতে হয়। আর বিশেষ করে এই সিস্টেমে আমি এখন দেখাবো, এই সিস্টেমে আপনি কাজ করবেন এক সপ্তাহ থেকে দশ দিন। আর এই এক সপ্তাহ থেকে দশ দিনের ভিতরে আপনি প্রতিদিন মাত্র দুইটা ভিডিও দেবেন, বিকাল পাঁচটা, রাত নয়টা বা দশটা, মাত্র দুইটা ভিডিও দেবেন। টেমপ্লেট, পিকচার, অ্যানিমেশন ডাউনলোড করা ভিডিওগুলো টোটালি দেবেন না। এগুলো দিলে আপনার কখনো ভিউজ হবে না বা এই অ্যাপ্লাইটা করেও কোনো কাজ হবে না। তো আমরা এখন এই যে ফর ইউতে ক্লিক করে দেবো। আমরা ফর ইউতে ক্লিক করে দিলাম। ফর ইউতে ক্লিক করে দেওয়ার পরে দেখেন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসছে। আমরা এগুলোকে উপরে উঠাবো। উপরে উঠানোর পরে দেখেন এখান থেকে আমরা কি করব, এই যে এই বাটনটা ডিসলাইক, এই ডিসলাইক অপশনে ক্লিক করে দেবো। আমরা এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার মানে হলো আমি ডিসলাইক দিয়ে দিছি যে আমার ভিডিওগুলো ফর ইউতে যায় না। আমি কিন্তু কোম্পানি, টিকটক কোম্পানি বা অ্যালগোরিদমকে আমি এই জিনিসটা বুঝাইছি। তারপরে আবার ব্যাগে যাব। আবার ব্যাগে গিয়ে এই যে দেখেন অ্যাকাউন্ট গ্রো, হ্যাঁ অ্যাকাউন্ট গ্রোথ, এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর ঠিক আবারও একইভাবে আমরা উপরে উঠাবো। এখান থেকে এই যে দেখেন আবার এই যে ডিসলাইক, ডান পাশে এই ডিসলাইক আমরা ক্লিক করে দেবো। এখন আমাদের এখানে কাজ শেষ। এরপরে যে কাজটা করবেন, এখান থেকে ব্যাগ আসবেন। ব্যাগ এসে আপনি কি করবেন, ভিডিও আপলোড দেওয়ার আগে এই যে দেখেন শেয়ার প্রোফাইল, এই শেয়ার প্রোফাইলে ক্লিক করবেন। তারপরে এই যে কপি লিঙ্ক দেখা যাচ্ছে না, এই কপি লিঙ্কে ক্লিক করবেন। কপি লিঙ্কে ক্লিক করলেন বা সব কিছু কাস্টমাইজ করলেন, করার পরে আপনি ভিডিওটা আপলোড দেবেন। প্রতিদিন এই সিস্টেমে ভিডিও আপলোড দেবেন আর এই কথাগুলো মানবেন।
আপনি যদি অন্য কারো ভিডিও আপলোড দেন, টেমপ্লেট, পিকচার, অ্যানিমেশন দিয়ে ভিডিও আপলোড দেন, আপনার ভিডিওতে কখনো রিচ হবে না, ভিডিও ভাইরাল হবে না, ফর ইউতে যাবে না। এখন মূল কথা হলো আরেকটা, সেটা হলো আপনার ভিডিও যদি ভালো না হয় মানুষ কিন্তু এমনিতেই দেখবে না, যত সেটিংস করেন কোনো কাজ হবে না। মূল ঔষধ হলো ভিডিও। আপনি সুন্দর ভিডিও বানাবেন, এই সেটিংগুলো করবেন, আপনার ভিডিও যদি ভাইরাল না হয় আমি আপনার ভিডিও ভাইরাল করে দেবো, আমি আপন ভাই কথা দিলাম। তবে এই সিস্টেমে আপনাকে ভিডিও আপলোড দিতে হবে। যদি এই সিস্টেমে ভিডিও আপলোড না দেন এই জীবনে আপনার ভিডিও ভাইরাল হবে না। তো এই সিস্টেমটা অবশ্য সবাই মানবেন আর অ্যাপ্লাই করে দেখেন আসলে আপনার ভিউজটা পরিবর্তন হয় কিনা। যদি পরিবর্তন হয় আপনি আমাকে সুন্দর একটা কমেন্ট করে যাবেন, আর যদি পরিবর্তন না হয় আপনি সেটাও আমাকে কমেন্ট করে বলবেন, আমি আপনার প্রসেসগুলো চেঞ্জ করে দেবো বা আইডি ভিডিও সব কিছু ভাইরাল করার নিজে দায়িত্ব নেব। তবে এই সিস্টেমে কিন্তু আপনাকে ভিডিও আপলোড করতে হবে, তা না হলে কখনোই কিছু হবে না। আর যারা আমাদের সাথে লাইভ গ্রুপে জয়েন হতে চান, মাত্র পাঁচশো টাকা দিয়ে কিন্তু আপনি জয়েন হতে পারবেন। প্রতিদিন এক ঘন্টা আমরা আপনার আইডি চেক করব বা সমস্যা থাকলে সমাধান করব, ভিডিও ভাইরাল, ইনকাম এই বিষয়গুলো নিয়ে আলাদাভাবে শিখাবো বা শিখাই আমরা। আর নতুন করে আমরা কিন্তু নাটকের এজেন্সিতে লোক নিতেছি, বিশ জন লোক নেব। তো এই বিশ জন লোকের মধ্যে কিন্তু আপনিও হতে পারেন, যেমন মা চরিত্র, বাবা চরিত্র, নায়ক চরিত্র, নায়িকা চরিত্র, আমরা কিন্তু লোক নিতেছি। সময় কিন্তু খুব সীমিত। যারা নাটকে অভিনয় করতেছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে ভর্তি হবেন এক হাজার টাকা দিয়ে, এবং এখানে যদি কাজ শিখে যান আপনি তখন বেতন পাবেন পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত। আর যারা TikTok I D official set up করতে চান বা ফেসবুক, ইউটিউব যে কোনো সমস্যা নিয়ে অনলাইনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারে, এই যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমাদের সাথে পেয়ে যাবে। আর আমাদের অফিসের ঠিকানা ঢাকা টঙ্গী আবদুল্লাপুর বাস স্ট্যান্ড সংলগ্ন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।